সকালবেলা একদম ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ চোখ মুখ মানে একদম ডলতে ডলতে হচ্ছে কিচেনে চলে আসলাম। আসলে এটা একমাত্র হচ্ছে যারা চা প্রেমী তারাই বুঝবে যে এভাবে কিচেনে আসার মানেটা কি। তারপর চায়ের পাত্রটাকে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যেহেতু রাতেই ধোয়া ছিল। তারপর জানালাগুলো অবশ্যই খুলে দিচ্ছি, কারণ আমরা যারা হচ্ছে ঢাকায় অবস্থান করি এবং যারা এরকম গ্যাসের রান্না করি তাদের কিন্তু অবশ্যই উচিত সকালবেলা উঠে আগে হচ্ছে কিচেনে এসে সর্বপ্রথম জানালাগুলো একদম মেলে দিয়ে তারপর গ্যাসের চুলাটা অন করা। তারপর হচ্ছে আমি একটু মশলা চা যেহেতু সকালে খাই, তাই হচ্ছে এখানে আদা আর গোলমরিচটা দিয়েই রেডি করে নিচ্ছি। তো এখানে আমি বলতে চাচ্ছি কতটা চা প্রেমী হলে বা এই র চায়ের প্রেমী হলে, আমি শুধু র চা বলবো না, সকল চা প্রেমীদেরই বলছি, কতটা মানে একদম কঠোর প্রেমিক হলে হচ্ছে এরকম সকালে চোখ ডলতে ডলতে হচ্ছে চা বসানো যায়। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে জানাই অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। আমার চাটা ইতোমধ্যে হয়ে গেছে। তো এখন হচ্ছে আর এর মধ্যে আমার বেডরুমটাও গোছানো হয়ে গেছে, মানে সকালের যে কাজগুলো থাকে সেগুলো আমার অলরেডি করা শেষ। তাই আমি হচ্ছে আমার চা আর বিস্কিটস নিয়ে বসে পড়লাম। আর এখন ভাবছি যেহেতু হচ্ছে ওয়ার্কআউটটাও করা শেষ সকালে আর মেডিটেশনটাও করা হয়ে গেছে, তাই ভাবছি একটু কার্টুন দেখতে দেখতে আর চাটা উপভোগ করা যায়। আর জানোই তো আমি ভীষণ কার্টুন প্রেমী, কারণ কার্টুন আমার ভীষণ ভালো লাগে। অ্যান্ড আমি হচ্ছে চিনি ছাড়া চাটা খাই, আর বেশ ভালো লাগছিল আজকে চাটা। মনে হয় নিজের হাতের চা বানানোটা বেশি ভালো লাগে, আর এরকম মশলাদার চা আমার ভীষণ পছন্দ। তো আমি চা খেতে থাকি আর কার্টুনটা উপভোগ করি। আর তোমরাও কারা চা খেতে খেতে কি করো আর কি জিনিসটা তখন হচ্ছে উপভোগ বেশি করো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও কিন্তু। তো আজকে বিকেলে আব্বু আর আম্মুকে আমাদের বাসায় ইনভাইট করেছি, তো তাদের জন্য হচ্ছে নাস্তা বানিয়েছিলাম ডাল পরোটা।
আর হচ্ছে যেহেতু আব্বু র চাটাই খায়, তাই আব্বুর জন্য আবার র চাটা বসালাম। এখানে আজকে মশলা দিয়েছি তেজপাতা আর এলাচ। আর ছোট ভাই আসবে আজকে রাতে, আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। তো ও একটা আইসক্রিম আমার জন্য পাঠিয়েছিল, সেটাই খেলাম। আর ওর জন্য হচ্ছে চিকেন চাপ আর পরোটা রাতের ডিনারে করা হচ্ছে ওর জন্য। তো এখন আমি পরোটাটা করে নিব। আর চিকেন চাপটা অবশ্য কিনে আনা হয়েছে বাহির থেকে, কারণ বানানোর এনার্জি নাই। আর এখন হচ্ছে পরোটা বানাতে এসে বুঝলাম যে আসলেই কি আইসক্রিমটা পরে খেলে ভালো হতো না আগে খেয়ে ভুল করলাম। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে তোমরা কারা কারা আমার মতো এই রুটি বেলার যে বেলুন পিঁড়িগুলো থাকে সেগুলো এভাবে মানে কাপড় দিয়ে বা অন্য কোনো ক্লথ দিয়ে বা হচ্ছে যে কোনো জিনিস দিয়ে মুড়িয়ে রাখো। আমি হচ্ছে পুরাতন যে বালিশের কাভারগুলো থাকে সেগুলো দিয়েই এটা মুড়িয়ে রাখি, কারণ হচ্ছে দেখা যায় যে রান যেহেতু আমাদের এই বাসাটায় প্রচণ্ড তেলাপোকার আনাগোনা, তো আমার কাছে খুবই হচ্ছে মানে আনহাইজিনিক মনে হয় যে আমি তো রান্না করার পর এটা যদি এভাবে রেখে দিই, তার উপর দিয়ে যদি হচ্ছে তেলাপোকা বা অন্য যে কোনো পোকামাকড়ই যেতে পারে, তাই আমি এটাকে এভাবে প্যাকিং করে রেখে দিই। এতে নিজের না অনেকটা স্বস্তি লাগে। আর যেহেতু এখান থেকেই আমাদের আমার পরিবারের সবার হচ্ছে স্বাস্থ্যের দিকের খেয়াল রাখতে হয়, আর এখান থেকেই তাদের সুস্বাস্থ্যটা কামনা করা যায়, আর হচ্ছে তাদের ভালো থাকা সুস্থ থাকাটা এখান থেকেই শুরু হয়, তাই একটু তো খেয়াল রাখতেই হয়। তো এই যে আমাদের পরোটা, আর ও একটা কোক নিয়ে এসেছিলো। আর হচ্ছে এই তো আমার রান্নাঘর ক্লিন করে আমি এই ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম। এতে রান্নাঘরের যে বাজে স্মেলটা আছে সেটা না চলে যায়, আর খুব সুন্দর একটা স্মেল থাকে। পরের দিন সকালে এসে রান্না করার জন্য একটা আলাদা মন ওঠে। আর যেটাতে আমি আইসক্রিম খেয়েছিলাম সেখানে একটু আটার গোলা দিয়ে আমি এই ধূপদানিটা বানিয়ে ফেললাম ইনস্ট্যান্ট। আর হচ্ছে রান্না করার শেষে আমি একটা কফির প্যাক মুখে অ্যাপ্লাই করেছি, যেহেতু আমার স্কিন টোনের সাথে একদম অ্যাটাচ হয়ে গেছে। আর এই যে এখন ক্লিন করে এসেছি, মুখটা দেখো কতটা ফ্রেশ লাগছে। অবশ্যই চেষ্টা করবে রান্নাবান্না করার পরে হচ্ছে যে কোনো একটা ফেস প্যাক ফেসে ইউজ করার জন্য। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, খুবই ছোট একটি ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে দিও, আর একটু বেশি ভালো লাগলে লাইক করে দিও।